ওরে দাদু
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবার সম্রাট বাইক গ্যালারিতে নতুন ভিডিও নিয়ে।
আয়সা বললো একদিনের কালেকশন ভাই।
অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে পাশে থাকবেন।
R15 version 4M, R15 version 3 Indonesian, R15 version 3 Indian ABS, R15 version 3 Indian ABS।
তো আজকের ভিডিওতে দেখেন সব ভালো ভালো বাইক এবং দামি বাইকগুলো দেখানো হবে। Version 3, version 4, FI ABS, Gixxer দেখেন। তো একে একে বাইকগুলো দেখতে থাকুন। আশা করি আপনাদের পছন্দের বাইকটি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
কয় টাকায়? সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 2,80,000 টাকায় ভাই।
সম্রাট বাইক মানেই কম টাকায় সুন্দর সুন্দর বাইক।
2,90,000 না, 2,80,000 টাকা R15 version 3 ইন্দোনেশিয়ান।
অন্যান্য শোরুম থেকে কম হলেও 50,000 টাকা কমে পাবেন প্রত্যেকটি বাইকই।
এখানে আছে R15 version 3 ভাই, এটা পেয়ে যাবেন মাত্র 3,20,000 টাকায়,
মনোযোগ দিয়ে প্রাইসগুলো শুনতে থাকুন। ভিডিওটা আজকে বড় করবো না, ছোট ভিডিওর মাধ্যমে সবগুলো প্রাইস বলে দিব।
3,20,000,
স্পেশাল অফার থাকবে বাইকগুলোর মধ্যে, স্পেশাল অফার থাকবে,
3,10,000 টাকায় আজকে, শুধু 3,10,000 টাকায়।
3,10,000।
এদিকে আছে আর একটা ইন্দোনেশিয়ান।
একদমই সীমিত প্রাইস রাখা হবে।
এই
আপনারা এসে শুনে দেখে শুনে বাইকগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন।
এই বাইকগুলা কই পাইবেন? সম্রাট বাইক গ্যালারি থেকে R15 Indonesian bike মাত্র 2,80,000 টাকায়।
ইন্দোনেশিয়ান 2,80,000,
একদমই কম প্রাইসে,
ইন্দোনেশিয়ানও 2,80,000, ইন্ডিয়ানও 2,80,000। এটা হচ্ছে 3,10,000 টাকা আজকে অফার মূল্য
একদমই কম প্রাইসে বাইকগুলো পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে।
3,10,000,
ভাই।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এখানে আছে R15 version 4M, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র ধামাকা অফার রেট অনলি 4,20,000 টাকা।
সম্রাট বাইক গ্যালারির প্রতিদিন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
4,20,000,
4,20,000 ভাই, 4,15,000 টাকা, শুধুমাত্র 4,10,000 টাকা অফার মূল্য ভাই।
15, 4,10,000,
থেমে নেই শুধু পুরান বাইকে, সব বাইকে ধামাকা সম্রাট দিবে, সব বাইকে। এই যে 4,10,000-এ, 2,80,000-তে, 3,10,000-এ, 2,80,000-তে R15 bike. এদিকে দেখেন GSX-R আছে সম্রাট বাইক গ্যালারি থেকে, এই রেড কালারের ডিজিটাল নাম্বার প্লেটের GSX-R মাত্র পেয়ে যাবেন 2,10,000 টাকা,
তো নরসিংদী মাধবদীতে চলে আসবেন সম্রাট বাইক গ্যালারিতে। একদম সীমিত প্রাইজে 10, 20, 30, 40,
2,10,000,
শুধুমাত্র 2,10,000, 2,05,000,
50 হাজারে অজস্র বাইক আছে এখানে, অজস্র বাইক আছে,
2,05,000 GXXR, GXXR 2 লক্ষ টাকায়,
2 lakh টাকা দিয়ে দিলাম আজকে GSX-R নেন, 2 লক্ষ টাকা GSX-R ভাই।
অজস্র বাইক আছে কম দামে আপনারা নিতে পারবেন এবং দামি বাইকও আছে ভার্সন 3, ভার্সন 4।
আর একটা GSX-R পেয়ে যাবেন 2,20,000 টাকা, 2,10,000
2,20,000,
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই।
টাকা যান, 2 লক্ষ, জি 2,10,000।
210।
এখানে দেখেন FI ABS ভাই, FI ABS
এইখানে
একদমই সীমিত price রাখা হবে।
Gixxer SF, এটা পেয়ে যাবেন মাত্র 2,10,000 ভাই।
এটাও 2,10,000, 2 লক্ষ টাকায়,
এটা 2 লাখ টাকা নেন, এটাও 2 লাখ, এটাও 2 লাখ, আর এটা হচ্ছে 2,10,000 টাকা ভাই। 13 জিবি ভার্সন 3, 13 জিবি ভার্সন 3।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, মনোযোগ সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
এই বাইকটা কোথাও একটা ক্রেস পাবেন না, এতটা fresh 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 on test অবস্থায় আছে, আপনি নিজে ফার্স্ট পার্টি হবেন ভাই। অনলি 1.5 লক্ষ টাকায়, 1,45,000-এর ভাই, 40-এ, 1,40,000-এ দিয়ে দিলাম এটা।
1,50,000, 45, 40,
এদিকে দেখেন জিক্সার দুইটাই নিতে পারবেন 1.5 লাখ, 1.5 লাখ, 1.5 লাখ, 1.5 লাখ।
সবচেয়ে কম দামে বাইক নিতে হলে সম্রাট বাইক গ্যালারিতে আসতে হবে।
ভাই 24-এর মডেল অরিজিনাল র্যানকন 1.5 লক্ষ টাকায় ভাই, 1,48,000, 1,48,000।
তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও লাইক করে পাশে থাকবেন।
এদিকে দেখেন FIBS, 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 FIBS 1,90,000 করে, 1,85,000 করে ভাই, কত হবে না?
1,85,000 করে FIBS,
জোড়া FIABS ভাই, সিলভার অরেঞ্জ 1,85,000, সিলভার ব্ল্যাক 1,85,000। FZS version 3 FI ABS মাত্র 1,55,000 টাকা, শুধুমাত্র 1,55,000-তে।
1,55,000।
ভাই এই বাইকগুলা কোথায় আসবেন? এদিকে আসেন। এই বাইকগুলা পেতে হলে, এই বাইকগুলো নিতে হলে কোথায় আসতে হবে? নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে সম্রাট বাইক গ্যালারিতে। ভাই।